গাইস, ফাইনালি আমি iPhone seventeen Pro Max কিনে ফেলেছি।
Guys, seventeen Pro Max done.
আচ্ছা, আমি তো এতদিন জানতাম যে সবাই কিনে সেভেন্টিন প্রো ম্যাক্স, আর এই আপা কিনে ফেলেছে সেভেন্টি প্রো ম্যাক্স। এত আপডেট কবে আনলো iPhone? এই উজবুকের টিকটকে লাখ লাখ ফলোয়ার আছে, কিন্তু সে লেখাপড়া এবং শিক্ষা দীক্ষার দিক দিয়ে আন্ডা। ইয়ে মানে ডি সেভেন্টি নাকি সেভেন্টিন, এইটি যারা বলতে পারে না, যাদের এই অভিজ্ঞতাটাই নাই, তারা আবার কিভাবে এত টাকা দিয়ে iPhone কিনে? শুনলাম যাদের থেকে iPhone নাই তারা নাকি এখন কই গেছে। হাই গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা? Guys, welcome back to another video. নায়িকা থেকে শুরু করে টিকটক পর্যন্ত এবং টিকটক থেকে শুরু করে টিকটকের সাপরি পর্যন্ত iPhone seventeen প্রো ম্যাক্স কিনে ফেলেছে। হ্যাঁ গাইস, এই সেভেন্টিন প্রো ম্যাক্সের দৌড়ে পিছিয়ে নেই রাকিবের বউ অন্তরাও। iPhone সেভেন্টিনের এই দৌড়ে পিছিয়ে নেই গরুর ট্যাবলেট খেয়ে মোটা হওয়া আঞ্জুমান মেহেজাবিনও। আরে লেওটা এইটাই বুঝি না, এরা এত টাকা পয়সা কই পায়?
এই যে হচ্ছে সবাই ফোন কিনতে কক্সবাজার যায় আর আমি হচ্ছে বিদেশে যাই, এটা আপনারা তো দেখেন না, তাই না?
হ্যাঁ সেটা তো ঠিক আছে, আমরা দেখি না, কিন্তু আপনি বিদেশ যান না কক্সবাজার যান তাও তো আমরা দেখি না।
তো অবশেষে আমিও নিয়ে নিলাম iPhone seventy, iPhone seventy, iPhone seventy কিনবো।
বাইরে ভাই, এই উজবুক টিকটকাররা কেউ একটু বুঝা যে এইটা সেভেন্টি না এইটা সেভেন্টিন।
গাইস, ফাইনালি আমি iPhone seventeen Pro Max কিনে ফেলেছি।
সেভেন্টি না, এটা সেভেন্টিন।
এই টিকটকের অশিক্ষিত মূর্খগুলোরে আমি এইটাই বোঝানোর চেষ্টা করতেছি যে আসলে এইটা সেভেন্টি না এটা সেভেন্টিন। আসলে এরকমের আবল তাবল আলবালসাল করে টাকা ইনকাম করলে এরা কিভাবে বুঝবে যে এটা কি সেভেন্টিন নাকি সেভেন্টি? এই যে দেখো ক্রিম আপায় আবার সেভেন্টি প্রো ম্যাক্সের গরমে সে বাসায় থাকতে পারেনি, সে সরাসরি চলে আসছে রমনা পার্ক। আচ্ছা, আমি তো এইটা বুঝি না যে অনামিকা ঐশীর মতন একটা গাড়ি, যে গাড়ি কিনা কেউ চালানো বাদ রাখেনি, পটুয়াখালীর মেয়ে পটুয়াখালী থেকে শুরু করে বরিশাল, ঢাকা এবং ঢাকা সনির একটা টিএসসির মোড় এবং ইসিবি চত্বর থেকে শুরু করে যত মোড় আছে সকল টেম্পো স্ট্যান্ডের ড্রাইভাররাই এরে চালাইছে। এই অনামিকা ঐশীর লাস্ট প্রাক্তন ছিল আলবি, এবং আলবির পরে লাস্ট খাটকা পাইছে সে প্রিন্স মামুনের সাথে। এখন আবার নতুন এক ড্রাইভার নিয়ে গাড়ি মুভ করতেছে সামনের দিকে, নাকি মামা কক্সে যাইয়া সেভেন্টিন প্রো ম্যাক্স কেনার ধান্দা।
iPhone seventeen কিনলে অহংকার বাইরে যাইব।
এবং এই কমলা কালারের গু কালারের iPhone সাপরিরা ব্যবহার করে, কোনো ভদ্রলোকে না।
omor, তুমি ব্র্যান্ড হতে পারো, কিন্তু প্রিন্স মামুনের থেকে বড় ব্র্যান্ড না।
কাম সারছে এই মাইয়া আবার কোনাইন দাইয়া প্রিন্স মামুন এবং ওমরের সাথে গ্যাঞ্জাম লাগাইতেছে। আসলে মেয়েদের কামই শুধু পেছলা পেছলি করা, পেছ লাগানো।
সামনে জাম্বুরের মতন দুইটা পাহাড় উঁচা করে রাখলে তো এমনিতেই এলকি ভেলকি মারবে। এরা মডেল নাকি ডাস্টবিনের ময়লা সেইটাই বুঝি না। এরা টিকটক থেকে উঠে আসছে এবং এদেরকে দিয়ে আবার মিউজিক কোম্পানিগুলো আবার মডেলিংও করাচ্ছে। এর টিকটক আইডির ভিতরে ঢুকলে দেখা যায় যে প্রত্যেকটা টিকটক ভিডিওর ভিতরেই দুইটা বলদ পাশে নিয়ে সে মাঝখানে বসে এরপর ভিডিও তৈরি করে। আরে দাদা, ভিউ তো আর এমনি এমনি হয় না, টাইট ফিট চুস জামা পরলে পাহাড় পর সবকিছু এমনিতেই বাইরে থেকে দেখা যায়, পোলাপান ওডি দেখে মজা পায় আর ভিউ হয়। কন্টেন্টের নামে এরা শুধু সমাজে অশ্লীলতাই ছড়ায়। তাই এই ধরনের উজবুক কন্টেন্ট ক্রিয়েটরদের থেকে সবসময় দূরত্ব বজায় রাখবেন। এই গাইস, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইবের মতন সামাজিক কাজগুলো করতে ভুলবেন না। তাই দ্রুত লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করে দিন।